হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমরা আছি ধামরাই। তো এই ধামরাইতে আপনাদেরকে আপনার 160 শতাংশের একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো। এই রাস্তাটা আপনি একবারে সোজা সাভার বাজার বাস স্ট্যান্ডে চলে গেছে। এখান থেকে অটোরিকশা আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ডে চলে যেতে পারবেন ডাইরেক্ট। এই রাস্তা ধরে আপনি হেমায়তপুরে চলে যেতে পারবেন, সিঙ্গায় যেতে পারবেন। তো এই রাস্তাটা সোজা আপনার অটোরিকশা চলে গেছে আপনার সাভার বাজার বাস স্ট্যান্ড। এই রাস্তা, এই যে প্লট, এই যে প্লট, মাত্র 1 লক্ষ টাকা শতাংশ। বেশ, আপনার চিন্তা করা যায় যে আপনারা এই যে দেখেন বিভিন্ন কোম্পানিরা এখানে জমি ক্রয় করছে। ওই যে একটা দেখেন বিশাল একটা প্রজেক্ট, চারদিকে বাউন্ডারি করতেছেন ওনারা, বুঝছেন? এই যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটা, এটা হচ্ছে প্লট। মাত্র 1 লক্ষ টাকা শতাংশ। আপনারা যারা ধামরাইয়ের মধ্যে 1 লাখ টাকা শতাংশ যারা জমি চাচ্ছিলেন, কম দাম কিন্তু ভিউয়ার্স, একেবারে কিন্তু কম দাম, তারা এই জমিটি দেখতে পারেন। কারেন্টে খুঁটি টুটি আছে। আপনারা যদি কোনো বড় প্রজেক্ট করতে চান, কোম্পানি করতে চান, গরু ফার্ম করতে চান, তারা এই জমিটি দেখতে পারেন। এবং এই জমিটা ব্যাংক মর্গেজ দেওয়া আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো, সাইনবোর্ড দেওয়া আছে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, ট্রেন দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এখন বর্তমান সরিষার ক্ষেত আছে, আপনারা জানেন জায়গা খালি থাকলে কেউ কেউ না কেউ ফসল করে খায়। এখন বর্তমান সরিষার ক্ষেত আছে। তো আমরা প্লটের সামনে চলে যাচ্ছি। এই যে উঁচু, এই যে টেক্কিটা সহ, ওই সাইড সহ আমি পুরোটাই আপনাদের দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটের বিজ্ঞাপনগুলি করে থাকি। এই টেক্কিটাও আপনি এই জমির ভিতরেই আছে ভিউয়ার্স। তাহলে আপনারা এই সাইড থেকে সাভার স্ট্যান্ডে চলে যেতে পারতেছেন, সিঙ্গাইর যাইতে পারতেছেন, অটোরিকশা, আপনাদের কোনো বাসও লাগবে না, আপনারা অটোরিকশা সাভার স্ট্যান্ডে চলে যেতে পারতেছেন, অটোরিকশা হেমায়তপুর সিঙ্গাইর চলে যেতে পারবেন, অ্যাভেলেবেল অটোরিকশা পাওয়া যায়। এই যে এই সাইডটা, এই যে আমি আঙুল দেখাবো, এই সাইডটা পুরোটা নিয়ে এই পাশ পুরোটা টেক্কি সহ এই পাশে 160 শতাংশ। আপনাদের দেখাই, এটা কিন্তু একেবারে সমতল। এই দেখেন ওই যে সামনে আপনি দেখেন একটা ইট খোলা আছে, এখানে একটা কোম্পানি আপনার জমি উনি বাউন্ডারি করতেছেন, বিশাল বড় প্রজেক্ট। এছাড়াও ওই পাশে আরও বিভিন্ন কোম্পানির ওনারা জমি কিনে রাখছেন। আপনাকে দেখাই, এই যে এই জমির মালিক এখন এই যে নূর আলম বাচ্চু, এই যে signboard, bank Bengal commercial bank Imamganj শাখা, এটা দায়বদ্ধ আছে। এই যে দেখেন, অনেক আগে সাইনবোর্ড দেওয়া। এই আর কি, এটা ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া আছে। ব্যাংকের নামও আপনাদেরকে দেখাই দিলাম এবং আশেপাশের ভিউগুলি আপনাদের দেখাই। এটা কিন্তু কোনো ভেঙে বিক্রি করা হবে না, যারাই নিতে চান পুরোটা একসাথে নিতে হবে। প্রতি শতাংশ 1 লক্ষ টাকা। এই দেখেন, এই টেক্কি সহ, ওই পাশে সীমানা সহ, ওই পাশে একটা কলমি নকশা আছে। ওই নকশা অনুযায়ী আপনার যতটুকু যায় আপনাদের অতটুকু বুঝাই দেওয়া হবে। প্রতি শতাংশ 1 লক্ষ টাকা। এই হচ্ছে ধামরাইয়ের মধ্যে পড়েছে। আপনারা যারা এই জমিটা ক্রয় করতে চান খুব দ্রুত স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন। দেন মেইন রাস্তাটা কাছে, আরও বসত বাড়ি আছে এখানে। আপনারা যে কোনো ধরনের আপনি সরাসরি ট্রাক, আপনার ফ্যাক্টরি করতে চাইলে ফ্যাক্টরি বড় ধরেন কন্টেইনারতে শুরু করে সব কিছু আপনার এখানে আসবে, কারণ রাস্তাটা অনেক বড় এবং মেইন রাস্তাটা খুব কাছে। আপনারা আসলেই বুঝতে পারবেন যে আপনারা যদি কোম্পানিও করতে চান, বড় বড় কন্টেইনারও যদি আনতে চান, আসবে। তাহলে ধামরাইয়ের মধ্যে এত কম দামে জমি 1 লক্ষ টাকা প্রতি শতাংশ, আসলে অনেকেই বড় জমি চান, তারা এই জমিটা দেখতে পারেন। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে মেইন রাস্তাটার মধ্যে আবার একটু চলে যাই আপনাদেরকে। দেন কারেন্টের খুঁটি আছে, আপনারা 440 লাইন নামাবেন, সব কিছু করতে পারবেন। তো আসলে এখানে 2, 4, 5 শতাংশ বিক্রি করা হবে না, যারাই নিতে চান পুরোটাই, মানে একটা কোম্পানি বা একটা গরু ফার্ম বা বড় কোনো প্রজেক্ট করতে চান, বা আপনারা ক্রয় করে এগুলি প্লট আকারে বিক্রি করবেন কোনো ব্যবসায়ী, এভাবে আপনারা নিতে পারেন। আর বড় রাস্তা দেখেন। তো ভিডিওটা লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।